তোরা দুই এই বাপ পুতে মিলা কি শুরু করছিস এটা আগে এটা আমাকে বল। হ্যাঁ, পরশু দিন আমার বেলচাটা হয় যে কামড়াইয়ে নষ্ট করলো, আজকে আবার আমার এত দামি আমার হেডফোনটা, আইফোনের আমার হেডফোনটা এইটারে পাশের বাড়ি এক কুত্তার বাচ্চার দিয়েছে ওই মুখ দিয়ে ধইরা। অ- ওরে ওরে তুই আগে ব্যবহার শিখা, ওরে আচার আচরণ শিখা, নাইলে কিন্তু ওরে আমি মাইরা কিন্তু ওর হাত পাও কিন্তু একবারে গুঁড়ো গুঁড়ো করে দেবো। এটা ফাজিল একটা বেটা, ফালতু একটা পোলাপান বানাইছিস বেটা, ঠিক মতো কথা শুনে না কিছু না, ঘরের যা আছে সব কামড়াই কুমড়াই সব ফালাই দেয়। অনর আমি অনেক কী করবো ক, অনর ওর শাস্তি কী হইব? আমার এত দামি হেডফোনটা যে ওই পাশে বাড়ি দিয়েছে, ওর তো আমি এখন মারুম।
有人。
আ, তোমার কোনো হাত দিয়া কোনো ফিরাইলে কোনো কাজ হইব না। তোমার এই বাচ্চা অনেক পোংটা আছে, তোমার বাচ্চা অনেক পোংটা, এই পোংটারে তুমি আগে ব্যবহার শিখাও, আচার আচরণ শিখাও, নাইলে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাইব। আমি কয়ে দিলাম, এই লাস্ট বারের মতন এই ওয়ার্নিং দিয়ে দিলাম, ওরে তুমি আগে ভালো বানাও, বুঝছো? ওরে আগে আচার আচরণ শিখাও। ওই পাশের বাড়ি যেই ঘুরঘুর করে কিনলে গিয়া পাশের বাড়ি, এরপরে যেন আর ঘরের থেকে বাইরে না দেখি। শেষবারের মতো বইলা দিলাম।